আমার মনে হয় না জাতীয় সঙ্গীত আমাদের পরিবর্তন করা উচিত।
না, এটা হতে পারে না, এটা ইম্পসিবল, হতে পারে না।
আমি মনে করি যে আগেরটা থাকা বেটার।
কিন্তু সেটিকে পরিবর্তন করার কথা যারা বলেন, আমরা তাদেরকে ঘৃণা করি, তাদেরকে প্রত্যাখ্যান করি।
জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে এবার কাজ করছে উপদেষ্টা ও সমন্বয়করা। কেউ বলছে আমাদের স্বাধীন দেশে জাতীয় সঙ্গীত থাকবে, আবার কেউ বলছে তা পরিবর্তন করতে হবে। সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ, সমন্বয়করা কি শুধু একাই দেশ স্বাধীন করেছে, যে যখন খুশি যা বলবে আর আমরা সাধারণ শিক্ষার্থীরা তাই মেনে নেব? উপদেষ্টাদের তো এই জন্য চেয়ারে বসানো হয়নি। সাধারণ জনগণ বলছে আমাদের আগের সরকারই ভালো ছিল।
আর আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই। ভাই, আগে মোটামুটি ভালোই আছিলাম।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশে আন্দোলনের শেষ নেই। কেউ প্রেম নিয়ে, কেউ ভিক্ষা নিয়ে, আবার কেউ অটোপাস নিয়ে। এভাবে চলতে থাকলে আমাদের সোনার বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে বলে মন্তব্য করেছেন অনেকে। তবে বাংলাদেশের বর্তমান ঐতিহ্য পরিবর্তন করা খুব প্রয়োজন না মনে করেন অনেক ছাত্র জনতা। তাদের দাবি, দেশ সংস্কার করতে হবে, কিন্তু দেশের ঐতিহ্যকে নয়।
কিছু প্রেতাত্মা আবারও আবারও তারা নেমেছে, চক্রান্ত নেমেছে, তাদের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আবারও।